প্রেস করে শিফট অল্টার ধরে জাস্ট আমি ইমেজটাকে আমার মন মতো করে একটু রিসাইজ করে নিব। আচ্ছা, নিলাম, ইমেজটাকে আমরা রিসাইজ করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের ইমেজের লেয়ারটা উপরে চলে গিয়েছে, শুধু এটাকে টেনে আমি নিচের লেয়ারে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর আমি কন্ট্রোল টি প্রেস করে আমার যে ইমেজটাকে আছে এটাকে আমি একটু ছোট করে দিচ্ছি, ছোট করে জাস্ট এখানে অ্যাডজাস্ট করে একটু বসিয়ে দিচ্ছি এখানে, এইভাবে দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। ওকে, তো আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে চাইলেই যে কোনো ইমেজকে যে কোনো জায়গায় সহজেই আপনি বসাতে পারবেন। আপনি যেমন হচ্ছে এই যে হাঁসটা আছে, এটা যদি ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করেন, আপনাকে তো বিভিন্ন টুলস দেখানো হয়েছে, আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে এটাকেও নিয়ে আসেন। এগুলো একটু পেন টুল দিয়ে করে নেবেন, এখানে শ্যাডোর একটা ব্যাপার স্যাপার আছে, তো একটু পেন টুল দিয়ে করবেন। আচ্ছা, দেন হচ্ছে আমি জাস্ট কি করবো, এই যে কিছু অংশ থেকে গেছে, আবার এইটুকু অংশ একটু রিমুভ করে নিচ্ছি জাস্ট। দেন আমি এই হাঁসটাকে সাপোজ টেনে নিয়ে চলে আসলাম এই পেজের উপরে, এনে আমি এটাকে এইখানে রেখে দিলাম। রেখে কন্ট্রোল টি প্রেস করে শিফট অল্টার ধরে এটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি। ছোট করে আমি লাইক ধরেন যে আরো একটু ছোট করে আমি এটাকে এইখানে বসিয়ে দিলাম। ওকে, তাহলে আমার হাঁসটা এখানে চলে আসছে। দেখেন, আপনি সাপোজ ধরেন এটাকে টেনে এনে ওইখানে রেখে দিবেন, একদম এইখানে। কন্ট্রোল টি প্রেস করে শিফট অল্টার ধরে একটু ছোট করে দিবেন, ছোট করে দিয়ে আমি এটাকে এখানে রেখে দিলাম, তাহলে ওই যে দূরে আমার একটা হাঁসও দেখা যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। সো এই ছিল আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ। দেখেন তো ব্যাকগ্রাউন্ড রিমুভটা আপনারা আসলে বুঝতে পেরেছেন কিনা, মোটামুটি যতটুকু অংশ আমরা দেখলাম বা যা কিছু দেখলাম। এখন যে কোনো জিনিসটা কি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পসিবল? আপনি সিলেকশন টুলস দিয়ে করেন অথবা পেন টুল দিয়ে করেন, যে কোনো অবজেক্টের কি জুম ইন জুম আউট করে পারফেক্টলি ভাবে ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করতে পারবো না সবগুলো টুলস এর হেল্প নিয়ে? পারা যাবে?
জি ভাইয়া, করতে পারবো।
জি, ইনশাল্লাহ পারবো আমরা।
জি জি।
জি ভাইয়া, পারা যাবে।
ইনশাল্লাহ।
যদি পারেন তাহলে তো আপনাদের একটা কাজ করতে দিতে হয়।
জি, একটা হোমওয়ার্ক দেন।
আচ্ছা, তো দেখেন এটা একটা ইমেজ, এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা আপনারা রিমুভ করবেন, অর্থাৎ স্কাই যে কালারটা আছে এই স্কাইটাকে আপনারা রিমুভ করবেন, বাকি সবকিছু থাকবে। এখন এই স্কাইটা কিভাবে রিমুভ করা যায় বলেন? আপনারা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ এখন বুঝেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, কোন টুলস দিয়ে করা যেতে পারে? জাস্ট একটা আইডিয়া নিয়ে বলেন তো কিভাবে করা যেতে পারে।
এটা ম্যাজিক টুল দিয়ে করা যাবে। আর
পেন টুল দিয়ে করা যাবে।
একটা বিষয় খেয়াল রাখেন, আপনি যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তখন কিন্তু আপনার এই পাতার ফাঁকে ফাঁকে যে কালার গুলো আছে এগুলোও কিন্তু রিমুভ করতে হবে। ওকে, এই ব্যাপারগুলো মাথায় রেখে দেন হচ্ছে এবার আইডিয়া নিয়ে বলেন।
কুইক সিলেকশন টুল দিয়ে হবে?
কুইক সিলেকশন টুল, আর দেখি আপনারা যে যে টুলস এর নাম বলেন একটু দেখি। কুইক সিলেকশন টুলে আসলাম, সে জাস্ট
ম্যাজিক ইরেজার টুল দিয়ে হবে?
দেখি একটু ট্রাই করি কুইক সিলেকশন টুল দিয়ে। কুইক সিলেকশন টুল দিয়ে হচ্ছে দেখেন তো, হয় ভিতরে যাওয়া কি পসিবল পাতার ফাঁকে ফাঁকে? আচ্ছা, ম্যাজিক অন টুল দেখি, দেখেন আপনি যখন,
না।
ম্যাজিক দিয়ে হচ্ছে কিনা।
আচ্ছা ম্যাজিক অন টুলের একটা বিষয় আছে, আপনি যখন ক্লিক করবেন আপনার একটু সিলেক্ট হয়েছে, আপনার যদি আরো কিছু অংশ সিলেক্ট করা দরকার হয় আপনি কিবোর্ড থেকে শিফট প্রেস করে চাইলেই সেই অংশগুলো সিলেক্ট করতে পারেন, শিফট প্রেস করে করে। ওকে, আচ্ছা দেখ আমি শিফট প্রেস করে এইটুকু অংশ সিলেক্ট করলাম, এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ। এখন এই যে পাতার ফাঁকে ফাঁকে যে অসংখ্য কালার, এখানে এখন কিভাবে করবো দেখেন, এখানে তো সিলেকশনই নিচ্ছে না।
ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দিয়ে করতে হবে।
ভাইয়া ইনভার্স দিয়ে করা যাবে না?
ইনভার্স দিয়ে তো করা পসিবল না, ইনভার্স তো কোনো টুলস না, ইনভার্স তো আপনার সিলেকশনটাকে ব্যাকগ্রাউন্ডে নেয় অথবা ব্যাকগ্রাউন্ড থেকে অবজেক্টে নেয়। আচ্ছা যাই হোক, আমরা যে টুলস গুলো এখন পর্যন্ত শিখেছি এই টুলস গুলো দিয়ে আসলে করা পসিবল, ঠিক আছে? তো এই দিক থেকে হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল আছে, এই টুলসটা দিয়ে আসলে করতে হবে আমাদের। তো আমরা যখন ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলে আসবো, আমরা জাস্ট একটা সেটিং একটু ফলো করবো, সেটা হচ্ছে এই যে যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের মধ্যে মিডিল যে অপশনটা আছে এটাকে আমরা সিলেক্ট করে রাখবো। লিমিট যেটা আছে লিমিটটাকে আমরা ডিসকন্টিনিউয়াস রাখবো, অর্থাৎ এখানে তিনটা অপশন আছে ডিসকন্টিনিউয়াস, জাস্ট এইটুকু রাখবো, অর্থাৎ মিডিল অপশনটা সিলেক্ট এবং হচ্ছে লিমিটটা ডিসকন্টিনিউয়াস থাকবে। টলারেন্সের ব্যাপার তো আপনারা জানেনই যে প্রয়োজন অনুসারে আমরা টলারেন্সটাকে বাড়িয়ে কমে কাজ করবো। এরপরে আমি দেখেন ফার্স্ট যে কালারের উপর ক্লিক করতেছি, ওকে আমি ক্লিক করলাম, মাউসটা কিন্তু ছাড়া যাবে না, ক্লিক করে আমি জাস্ট এইভাবে একটু ঘষা মাজা করব। দেখেন আমার গাছের উপর দিয়েও আমি ঘষা মাজা করতেছি, বাট আমার রিমুভ হচ্ছে কি বলেন তো? আমার রিমুভ হচ্ছে কিন্তু নিচে স্কাই কালারটা।
কালার।
কারণটা কি দেখেন,
আমি সিলেকশন যখন করছি স্কাই কালারকে সিলেকশন করছি তাই।
হ্যাঁ রাইট, অর্থাৎ আমি ফার্স্ট যখন ক্লিকটা করছি আমি কোন কালারের উপর ক্লিক করছি? জাস্ট ব্লু কালারের উপর ক্লিক করছি। এখন আমার ফটোশপ জানে তো শুধু ব্লু কালারটাকে রিমুভ করতে হবে, দেখেন ও শুধু কালারটাকে এদিক থেকে রিমুভ করে দিবে।
কালারের সব রিমুভ করে দিবে।
লাইক আপনি যদি এদিক থেকে এসে সাপোজ ধরেন যে আপনি এদিক থেকে এসে সবুজ কালারকে সিলেক্ট করলেন, অর্থাৎ ক্লিক করলেন সবুজ কালারের উপর, এবার এটাকে রিমুভ করেন, দেখেন ও কিন্তু শুধু সবুজ কালারকে রিমুভ করবে, ও কিন্তু অন্য কোনো কালারকে রিমুভ করতে পারবে না। তো এই কারণে এই কাজটা আমাদের জন্য খুব ইজি হয় যে আমি জাস্ট আমার স্কাই কালারের উপর ক্লিক করলাম, ক্লিক করে একটু ঘষা মাজা করলাম, ঘষা মাজা করলেই দেখেন আমার এদিক থেকে কিন্তু স্কাই কালারটা রিমুভ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা এখনো রিমুভ হয় নাই পারফেক্টলি ভাবে। এরপর দেখেন এই যে কিছু কালার থেকে যাচ্ছে, আবার কি করবেন, এই কালারের উপরে এসে ক্লিক ক্লিক করে আবার এই কালারটাকে ঘষা মাজা করেন, এইভাবে আস্তে ধীরে করে করে ঘষা মাজা করেন। ঘষা মাজা করলেই দেখবেন যে এদিক থেকে আপনার যে কালার গুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে। এখন আমরা একটু ব্যাকগ্রাউন্ডের আইটাকে অফ করে দেখি, হ্যাঁ মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। আরো বোঝার জন্য জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা অন্য কোনো একটা কালার দিয়ে দেখি, যাতে আমরা বুঝতে পারি আসলে যে আমাদের দিক থেকে আসলে ব্যাকগ্রাউন্ডটা কি রিমুভ হলো কি হলো না। হ্যাঁ মোটামুটি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমাদের এদিক থেকে রিমুভ হয়ে গিয়েছে দেখেন। এখন আমি যদি জাস্ট লাইক এই ইমেজের পিছনে কোনো একটা ইমেজ বসাইতে চাই তাহলে কি করবো, ওই সেম প্রসেস। যেমন লাইক ধরেন যে আমি একটা রিভার নিয়ে আসলাম এদিক থেকে, সাপোজ ধরেন যে এই যে ইমেজটা আছে এটাকে নিয়ে আসলাম, ফটোশপে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করব, দেন কন্ট্রোল টি প্রেস করে শিফট অল্টার ধরে এটাকে লাইক আমি একটু ছোট করে দিচ্ছি, ছোট করে এটাকে টেনে একটু লম্বা করে দিচ্ছি, যেহেতু পেজের সাইজটা লম্বা আপাতত জন্য। এন্ড এদিক থেকে আমরা একটা গাছও দিয়ে দিলাম। এন্ড এই যে যে কালার গুলো থেকে গেছে, আমরা ওই যে নীল কালার যখন রিমুভ করছি তখন এখানে আমাদের টলারেন্সটাকে বাড়িয়ে আরেকটু ঘষা মাজা করা উচিত ছিল, অথবা আমরা যখন আসলে এদিক থেকে একটু ফটো এডিটিং পারবো তখন হচ্ছে এই ব্যাপারগুলো আমরা খুব সহজেই সলভ করে ফেলতে পারবো। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এরকম, যখন আমরা একটু আবার ফটো এডিটিং শিখবো তখন এই যে যে ব্যাপারগুলো আছে এগুলাকে আমরা আরো ঠিকঠাক করে ফেলতে পারবো। এই হচ্ছে জাস্ট বিষয়। তো দেখেন আপনি চাইলেই আপনার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে এই ধরনের কাজগুলো করে ফেলতে পারেন। এই ছিল আমাদের টোটাল ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ। এখন বলেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভে কি এবার কারো কোনো সমস্যা আছে? যদি না থাকে
এখন সমস্যা নাই ভাই, এখন সমস্যা নাই, তবে করতে গেলে তখন যদি সমস্যার সম্মুখীন হয়
আচ্ছা
কাজ করতে গেলে বুঝ।
তখন আবার।
ওকে, তাহলে হচ্ছে আমি আপনাদের কিছু ইমেজ পোস্ট করে দিব ব্যাকগ্রাউন্ড রিমুভের, তো ওই ইমেজগুলোর আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, ঠিক আছে? পারফেক্টলি ব্যাকগ্রাউন্ড।
ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আরো কাজ আছে, ওই শেষ হয়নি এখন। আচ্ছা আমরা একটু একটা অ্যাডভান্স অপশন দেখবো, এটা অনেকে হয়তো বা একটু বুঝতে কষ্ট হবে। তো কি করবেন, ক্লাস ভিডিওটা সামনে ওপেন রেখে দেন প্র্যাকটিস করবেন, একটু বুঝতে কষ্ট হবে এটা, মানে ক্লাসে আপনি সহজেই ক্যাচ করতে পারবেন না। যখন একবারে অ্যাটলিস্ট 5-7 বার যখন দেখবেন এটা বারবার ভিডিওটা রিপিট করবেন তখন এটা আপনাদের জন্য ইজি হবে।
আচ্ছা, এইটা একটু ভালো ইমেজ। আচ্ছা, এই ইমেজটা দিয়ে একটু দেখি। দেখেন, এটা জাস্ট একটা নর্মাল একটা ইমেজ। এই ইমেজটা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, আপনারা কোন কোন টুলস দিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন দেখি একটু বলে তারপরে ক্লাস শেষ করব।
Background eraser tool.
Background eraser.
Background eraser tool, তাই তো?
Eraser tool.
আচ্ছা, ওকে, যাই হোক, একটা বিষয় দেখেন, আপনি যখন মেয়েদের, বিশেষ করে মেয়েদের চুল, তারপরে হচ্ছে এই যে দেখেন লাইক এই যে যে চুলগুলা আছে, এগুলো অনেক সময় হচ্ছে আমাদের একটু রিমুভ করতে কষ্ট হয়ে যায়। কজ এখানে আপনি না পারবেন হচ্ছে পেন টুল দিয়ে সিলেক্ট করতে, না পারবেন হচ্ছে আপনার কোনো সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতে। হ্যাঁ, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলসটা দিয়ে ইউজ করে করে আস্তে ধীরে করলে একটা পারফেক্টলি কাজ করতে পারেন, বাট তাও মাঝে মাঝে হয় না। সো এই ধরনের কাজের ক্ষেত্রে আরেকটা অপশন একটু দেখাই দিই, সেটা হচ্ছে কিরকম, যেমন আপনি একটা ইমেজ নিলেন, এরপরে আমি আরো একটা ইমেজ নেবো, লাইক যে কোনো একটা ইমেজ হতে পারে। সাপোজ একটা নেচার আমরা নিলাম, যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা নেচারটাকে নিব। তো আমরা কি করতেছি, এদিক থেকে সাপোজ এই যে নেচারটা আছে, আমরা ধরেন এই ইমেজটাকে নিয়ে নিলাম, কপি ইমেজ করে ফটোশপে আসলাম, দেন হচ্ছে কন্ট্রোল ইমেজটাকে পেস্ট করে দিলাম। কন্ট্রোল টি প্রেস করে শিফট অল্টার ধরে আমরা ইমেজটাকে একটু ছোট করে এখানে আপাতত ব্যাকগ্রাউন্ড হিসেবে রেখে দিচ্ছি, দেখ জাস্ট। আর আমাদের লেয়ারটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিই।
এখন আমরা রিমুভ করব কার ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এদিক থেকে একটু কুইক সিলেকশনে আসবো। যখন আমরা কুইক সিলেকশনে আসবো তখন এখানে সিলেক্ট এন্ড মাস্ক নামে একটা অপশন আছে, দেখেন সিলেক্ট এন্ড মাস্ক। সো এই সিলেক্ট এন্ড মাস্কের উপর আমরা একটা ক্লিক করব। সিলেক্ট এন্ড মাস্কে যখন আপনি ক্লিক করছেন, একটা ব্যাপার খেয়াল করেন, আপনাকে কিন্তু ফটোশপের আলাদা একটা ইন্টারফেসে নিয়ে আসছে। আপনি কিন্তু ফটোশপের মেইন যে ইন্টারফেসে কাজ করেছেন আপনি কিন্তু সেই ইন্টারফেসে এখন নাই। আপনি কোথায় আসছেন? ফার্স্ট অফ অল দেখেন, আপনি আসছেন আপনার কুইক সিলেকশন টুলে। আসার পর এদিক থেকে সিলেক্ট এন্ড মাস্ক নামে একটা অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসের উপরে নিয়ে আসতেছে। এখন এই যে ইন্টারফেসটা আছে, রাইট সাইডের অপশনগুলো একটু দেখি। ফার্স্ট অফ অল যেটা আমরা পাবো সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আপনি যদি ট্রান্সপারেন্সিটাকে বাড়িয়ে দেন তাহলে কি হবে যে আপনার দেখেন পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে। ট্রান্সপারেন্সিটাকে যখন কমিয়ে দিবেন তখন আপনার মেইন ইমেজটা দেখা যাবে। তো আমরা বেসিক্যালি হচ্ছে ট্রান্সপারেন্সিটাকে এমন পর্যায়ে একটু রাখবো যাতে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটাও দেখা যায়, আবার আমার মেইন অবজেক্টটাও একটু হালকা পাতলা বোঝা যায়। সো আমি ট্রান্সপারেন্সিটাকে একটু টেনে ধরেন যে একটু এইভাবে রাখলাম যাতে আমার ব্যাকগ্রাউন্ডটাও বোঝা যাচ্ছে আবার নিচের ইমেজটাও বোঝা যাচ্ছে। এরপরে এদিক থেকে আমার ফার্স্ট অফ অল যে টুলসটা আছে সেটা হচ্ছে কুইক সিলেকশন টুল। আপনি চাইলে এবার কুইক সিলেকশন টুল দিয়ে কতটুকু অংশ সিলেক্ট করবেন আপনি চাইলে করতে পারতেছেন। যেমন ধরেন আমি জাস্ট এইটুকু অংশের মধ্যে দিয়ে আমার কুইক সিলেকশন টুলটাকে একটু অ্যাপ্লাই করতেছি, because quick selection tools কিন্তু আমরা মাত্র দেখে আসছি। তো এই কুইক সিলেকশন টুলস দিয়ে জাস্ট আমি এইটুকু অংশকে সিলেক্ট করলাম, এইটুকু অংশকে সিলেক্ট করলাম, এইটুকু অংশকে সিলেক্ট করলাম, দেখেন এইটুকু অংশকে সিলেক্ট করলাম, অংশকে এইভাবে একটু আস্তে ধীরে ধীরে জাস্ট আপনি আপনার কুইক সিলেকশন টুল দিয়ে আপনার অংশগুলোকে এইভাবে একটু সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে টোটাল আপনি যতটুকু রাখবেন ততটুকু অংশকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি চান আপনার কার্সরটাকে এই যে দেখেন বেশি চলে আসছে কিন্তু, সো একটু ব্যাকে আসতেছি। আচ্ছা আমরা আবার একটু ট্রাই করি, মাইনাস হয়ে গেছে। আমরা একটু এইভাবে জাস্ট একটু সিলেকশন করে দেখাই দিচ্ছি। আচ্ছা যদি এরকম হয়ে যায় তাহলে একটু জাস্ট অল্টার প্রেস করে আবার এইটুকু অংশকে মাইনাস করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই যে অল্টার প্রেস করে জাস্ট মাইনাস করে দিবেন। এখন একটা বিষয় দেখেন এদিক থেকে, সেটা হচ্ছে কি আপনার কিন্তু এদিক থেকে জাস্ট অবজেক্টটা সিলেক্ট হয়েছে, আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয় না। আপনি ট্রান্সপারেন্সিটাকে একটু বাড়িয়ে দেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আপনি যখন সিলেক্ট করছেন কুইক সিলেকশন টুল, দেখেন আপনার কিন্তু শুধু অবজেক্টটা সিলেক্ট হয়েছে, আপনি কিন্তু অবজেক্টের উপর দিয়ে আপনার কার্সরটাকে মুভ করছেন। তো শুধু অবজেক্টটা কিন্তু সিলেক্ট হয়েছে, বাকি অংশটা কিন্তু এদিক থেকে ডিসিলেক্ট হয়ে গেছে অলরেডি।
আবার এই যে কিছু অংশ এখানে থেকে গেছে, এগুলো একটু জুম আউট মানে জুম ইন করে দরকার হলে কার্সরটাকে একটু ছোট করবেন, ছোট করে দেন হচ্ছে আবার অল্টার প্রেস করে এইটুকু অংশকে মাইনাস করে দিবেন। ধরুন এইটুকু অংশ মাইনাস, এইটুকু অংশ মাইনাস, এইটুকু অংশ মাইনাস, জাস্ট অল্টার প্রেস করে করে আপনি একটু মাইনাস করে দিবেন এই অংশগুলোকে। সেম প্রসেসে আপনি একটু এই সাইডে আসেন, এই সাইডে কিছু অংশ থেকে গেছে, এই যে এই দিক দিয়ে অল্টার প্রেস করে এগুলাকে একটু মাইনাস করে দিবেন, অল্টার প্রেস করে এটা থেকে একটু মাইনাস, দেন অল্টার প্রেস করে এইটুকু অংশ একটু মাইনাস, অল্টার প্রেস করে এইটুকু অংশ একটু মাইনাস, অল্টার প্রেস করে এখানে একটু মাইনাস হবে, এইটুকু অংশ মাইনাস হবে, এইটুকু অংশ মাইনাস হবে, এইটুকু অংশ মাইনাস হবে। সো আমরা জাস্ট একটু প্রপারলি ভাবে আসলে এটাকে সিলেক্ট করার ট্রাই করব। করার পরে এরপরে আপনার আমরা এতক্ষণ দেখলাম হচ্ছে কুইক সিলেকশন টুলের কাজ। এরপর যেটা আছে সেটা হচ্ছে আপনার রিফাইনেস। এই রিফাইনেসটা কি করে? রিফাইনেসটা হচ্ছে আপনার এই যে চুলের যে বর্ডার গুলো আছে এগুলাকে একটু স্মুথ করে। লাইক আপনি যদি এদিক থেকে এগুলা দিয়ে একটু কাজ করেন তাহলে দেখেন এগুলো আস্তে আস্তে আরো স্মুথ হয়ে যায়, একদম সুন্দরভাবে স্মুথ হয়ে যাচ্ছে এগুলো। জাস্ট এইভাবে একটু স্মুথ করে ফেলতে পারেন আপনি। এদিকে একটু আসেন, এগুলাকে আপনার স্মুথ করে দেন। তো এইভাবে এই টুলস গুলো একটু ইউজ করবেন। করার পরে এদিক থেকে যে টুলসটা আছে সেটা হচ্ছে ব্রাশ টুল। আপনার ব্রাশ টুল দিয়ে হচ্ছে আপনি কি করতে পারেন, যদি আপনার কোনো একটা এক্সট্রা অংশের উপর কালার করতে হয় বা আপনার যদি ওইটুকু অংশকে আবার ডিলিট করতে হয়, জাস্ট অল্টার প্রেস করবেন অথবা নর্মালি কাজ করবেন, জাস্ট এইটুকু মনে রাখেন। এরপরে আমি একটু এদিক থেকে ট্রান্সপারেন্সিটাকে বাড়িয়ে দিয়েছি। এবার আমার ভিউ মোড যেটা আছে এই ভিউ মোডটাকে আমরা দেখেন এদিক থেকে অনিয়ন স্কিন আছে, এটাকে যদি আমি ব্ল্যাক এন্ড হোয়াইট করে দিই, ব্ল্যাক এন্ড হোয়াইট করলে ব্যাপারটা কি হচ্ছে, আমি কতটুকু অংশ সিলেক্ট করছি এদিক থেকে কিন্তু এটা দেখা যাচ্ছে। তো আমরা আসলে এটাকে ব্ল্যাক এন্ড হোয়াইট রাখবো না, আমরা এটাকে অন হোয়াইট করে দিচ্ছি। ওকে, অথবা আপনি এটাকে চাইলে অন ব্ল্যাকও করে দিতে পারেন। তো আমরা যেভাবে এটাকে অন হোয়াইট করে দিচ্ছি, অন হোয়াইট করে দেওয়ার পরে আমরা এদিক থেকে যেটা করব, আমরা অপাসিটিটাকে একটু কমিয়ে দিচ্ছি। দেখেন অপাসিটিটাকে একটু কমাবো, জাস্ট কমাবো বা বাড়িয়ে আমরা একটু দেখবো। তো অপাসিটিটাকে আমি লাইক আমার মতো করে একটু রাখলাম। এদিক থেকে আমি রেডিয়াসটাকে হালকা করে একটু বাড়িয়ে দিচ্ছি জাস্ট। আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পারতেছেন নাকি বুঝতেছেন না বলেন তো? বুঝতেছেন না তাই না?
মোটামুটি বুঝতেছি।
আচ্ছা, একটা কাজ করেন আপনারা এটা তাহলে নেক্সট ক্লাসেই দেখেন।
স্যার, হ্যাঁ।
আপাতত হচ্ছে আজকে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ গুলো দেখছি।